হ্যালো বন্ধুগণ, আজকের আমার রেসিপি ওটসের খিচুড়ি। তো প্রথমে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, তারপরে সাদা তেল দিলাম, তারপরে একটু কালো সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, তারপরে একটু কারি পাতা দেব, তারপরে এই সবজি পাঁচমিশালি, তারপরে একটু ছোলার ডাল দেব, তারপরে কারি পাতা দেব, তারপরে এই পাঁচমিশালি সবজি আলু, গাজর, পটল, তারপরে পেঁপে, এই পাঁচমিশালি ক্যাপসিকাম, টমেটো সব কিছু দিয়ে এবার ওটসটাকে একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। জল দিয়ে দেবো, তারপরে এটা একটু ফুটাবো, ফুটিয়ে নামিয়ে নিলেই হয়ে গেল ওটসের খিচুড়ি। তো বন্ধুগণ, আপনারা এইভাবে ঝটপট করে খেয়ে দেখবেন সকালের নাস্তা একটা স্বাস্থ্যকর হেলদি ফুড। তো আর আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। রাধে রাধে, ধন্যবাদ।